নোভা কি রসুন ছুলতেছো? Good job Nova.
হঠাৎ করে আমার সকল পুরনো প্রতিবেশীরা সিদ্ধান্ত নিল যে ওরা আমার নতুন বাসা দেখতে আমার বাসায় আসবে, তাও আবার কাছ থেকে ওরা সরাসরি আমার বাসায় চলে আসবে। সো ওরা আমাকে মেসেজ দিয়ে বলেছে যে আমাকে চা কফি করলেই হবে, যেন কোনো ডিনারের আয়োজন না করি। বাট সেটা কি সম্ভব নাকি, যেহেতু কাছ থেকে ওরা আসবে। সো আমি ডাল ভাতের একটা আয়োজন করেছি। বাসায় যা যা ছিল তা দিয়ে আমি ছোট্ট পরিসরে করেছিলাম। বাট আমার একদমই জানা ছিল না যে ওদের আসলে মনে মনে কি প্ল্যান চলছিল, ওরা কি কারণে আসলে আসতেছিল। আমি যখন নোভার সময় প্রেগনেন্ট ছিলাম তখনও কিন্তু ওরা আমাকে এইভাবেই কিন্তু সারপ্রাইজ করেছিল। তো আজকের দিনে আমাদের খাবারের চেয়ার টেবিল ডেলিভারি হয়েছে। সো আজকে আমার হাজব্যান্ড মন্তেরা করতেছিল। সো আজকে এই নতুন চেয়ার টেবিলে বসে আমার প্রতিবেশীদেরকে খাবার দিব। আর ওদের জন্য রান্না করছি এই যে দেখো বড় বড় চিংড়ি, এই চিংড়ির মালাইকারি হবে, সেই সাথে আমাদের জাতীয় মাছ ইলিশ, সেটাও রান্না করা হবে। এখন তোমরা ভাবতে পারো যে ওরা কি কাটা বেছে ইলিশ খেতে পারে। হ্যাঁ, আমার বাসায় এগুলো সবসময় রান্না করি এবং ওদেরকে এগুলোই দিই এবং ওরা খেতে খেতে অভ্যস্ত, ওরা ফিশ খুবই পছন্দ করে। সো চলো কি কি রান্না করেছি সেটা একবার দেখিয়ে নিই। এই যে দেখো, এটা হচ্ছে ইলিশ মাছের দো পেঁয়াজও, খুবই কম মশলা দিয়ে করেছি, মাংস করেছি। আর এটা হচ্ছে চিংড়ির মালাইকারি, আর এখানে ডাল, এই ডালটা নাকি খুবই মজা হয়েছে। আর পটল ভাজি, আর এইদিকে বেগুন ভাজি আর আলু ভাজি। আর কারণ অনেকেই মানে ভেজিটেরিয়ান আছে, সো তারা খাবে। আর অবশ্যই পোলাও আর সালাদ। আর আজকে সব কিছু রান্না বান্না সব কিছু আমি নিজ হাতে একা করেছি। বিয়েরা চাইলেও আসলে হেল্প করতে পারিনি, কারণ সে এই যে চেয়ার টেবিলগুলো মন থেরা করেছে। আর এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ টেবিলটা সাজিয়েছি, এটা কিন্তু আমার প্রতিবেশীরা সাজিয়েছে, আমি জানতামও না। ওরা আমাকে ড্রয়িং রুমে বসিয়ে রেখে দরজা আটকিয়ে ওরা এই প্ল্যানগুলো করেছে। আমার ধারণাই ছিল না যে ওরা আসলে কি কি প্ল্যান করতে এখানে এসেছে। তো যাই হোক, খুবই সুন্দর লাগছিল। আমার বেবি বয় হবে না বেবি গার্ল হবে সেটা জানতে হলে অবশ্যই ফুল ভিডিওটি দেখতে হবে। ভিডিওর শেষেই থাকছে এটার চমক।
Sätt på på din mamma. Nej men. Varsågod. Sätt på. Så rätt sätt, så här. Ja, rätt. Och så korsa så här. Ja.
Oj. Så.
Så. Det är att du är det. Sarah, titt. Hela bordet. Så.
Så.
Mm. Mm. Ja.
এখন হচ্ছে আশীর্বাদ পর্ব এবং দান দুব্বা দিয়ে বরাবরের মতন এইবারও ওরা আশীর্বাদ করছে। কারণ যখন আমি নোভার সময় প্রেগনেন্ট ছিলাম ওরাও সেই সময় এটাই করেছিল এবং তখনও নোভার বেবি শাওয়ারটা কিন্তু ওরাই আয়োজন করেছিল। সো এইবারও ওরা সেটাই করছে। সো তোমরা একটু দেখো জাস্ট।
Petri, varsågod.
Peterska?
Vad händer? Är du trött?
Mira.
Ja. Lite, lite så.
Ser lite sämre ut.
Och riskorn också.
Man ska lägga sånt här gräs på dig.
Ja.
Oj, det började nästan brinna där.
Det började brinna där.
Elda inte bara. Ja, precis.
Det slocknade.
Riskorn, riskorn.
Riskorn också.
Är det ris?
Ja. Så.
Så, tack.
Gå Filomena. Okej. Alba, Janeli. Varsågod Alba.
Nova vill göra.
Nova vill göra.
Ja. Så.
Vill du göra?
Mm.
Okej. <laughs> Tack.
Oj, där ramlade av en.
Mamma.
Gullig, gullig lite mamma.
Gullig, gullig.
Frida, vill du göra? Nej, tack. Ja, nu kan ni äta tårta, tror jag.
Ja. Kanske Filomena kan dela, det är väldigt lite.
Ja, Filomena är bra på det. Akta, det är varmt.
Tårta. Ja.
Ovanpå hennes huvud.
Aha,
Ovanpå mig. Okej.
Okej.
Ett. Räck handen, Lova.
Oj.
Nej. Nej!
Ska jag göra?
Ja, Frida vill göra.
Det är läskigt.
Alla får testa. Kom nära.
Grattis! Bra jobbat! Du har jobbat bra den här gången.
Nu sönder det blev blå.
Det blev blå den här gången.
Du får en lillebror. Du får en bror.
Le, Sara.
En lillebror.
Är du glad?
Ja, är du glad?